ভালো করে নাই।
হুম হুম আচ্ছা,
টাকাও
হ্যাঁ
একদম
স্বরূপকাঠি, বাবা বাবা স্বরূপকাঠি না, স্বরূপকাঠি আমার বাড়ি। আমি চাকরি করি বরিশালে। না সরকারি না, ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসলে গাবা ইউনিয়নের গাবা গ্রাম থেকেই আপনাদের ভিডিও করে সাথে শোনানোর চেষ্টা করছি গ্রামীণ সব ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য। আমি এই ভিডিওটা করতে করতে আসলে বিভিন্ন পথ দেখতে থাকি এবং কে কি করতেছে তাই দেখতেছি। এই দেখেন এরা ধান উঠে মাত্র বসছে। আমরা আসলে কোথায় যাব বা কোথায় গিয়ে দাঁড়াবো সেটাও জানি না। আমরা আসলে গাড়ি নিয়ে বের হয়েছি, একটা গন্তব্য, এক কোনো না কোনো দিকে আমরা যাব। আচ্ছা, আমাদের এই দিকে যেতে হবে না, দুঃখিত। আচ্ছা, আমরা এই দিক থেকে যাই, তারপরে কোথাও না কোথাও গিয়ে উঠবো। দেখি, আমি আসলে আপনাদের গ্রামীণ জনপদটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা। আচ্ছা, ঘুরতে ঘুরতে অনেক কথাই তো আসলে সবার সাথে বলি, আমিও আপনাদের সাথে একটা কথা বলি। আহা, নামতে পারবো গাড়ি নিয়ে? গাড়ি নিয়ে নামা যাবে মনে হয় না। ওকে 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 ওকে, না নামান গেলে আর এত রিস্ক নিয়ে তো যাবো না বাবা। এটা আসলে বাবা কোন অ্যাঙ্গেলে করছে এটা তো বলা যাবে না, এটা করছে। যাই হোক, আমরা তো অনেক পথ ঘুরিনি, তবে গ্রামের মানুষগুলো আসলে সহজ সরল, অনেক ভালো হয়। দেখেন, আমি আসলে এই গ্রামে গ্রামে ঘুরতে খুব পছন্দ করি, এক ধরনের ভবঘুরে বলা যায়। আমি আসলে ভবঘুরে, এই ভবঘুরে টাইপের কাজকর্ম, মানে এভাবে ঘুরে বেড়াতে খুব খুব পছন্দ করি। সেই খুব পছন্দ করা থেকেই মানে চিন্তাধারা যে আমি যেহেতু ঘুরি, তো আমি একা না ঘুরে আমার যত ভিউয়ার্স আছে তাদেরও একটু ঘুরিয়ে দেখাই। এই ঘুরিয়ে দেখানোর ইচ্ছা শক্তি থেকেই আমি ভিডিওগুলো করি। আমি মোহাম্মদ আল মামুন, আমার Channel discover with Mamun. আপনারা সবাই ফলো, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো সব কিছু আসলে করলে আমার একটু ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করব। আসলে প্রত্যেকটা ভিডিও করতে গেলে আসলে আমরা অনেক কিছু বলে ফেলতে পারি, কিন্তু বাস্তবতায় যখন আপনি ক্যামেরার সামনে যাবেন তখন চাইলে অনেক কিছু বলা যায় না। তো আমরা আসলে ক্যামেরার পিছন থেকে ভিডিওর কথাগুলো বললেই খুব ভালো হয়। তবে আমি চেষ্টা করতেছি এখন থেকে প্রতিটা ভিডিওতে সরাসরি ভয়েস দেওয়ার চেষ্টা করব, কারণ এই ভয়েস দিয়ে আসলে আমি মনে করি এটাই বেস্ট। দেখেন গ্রামীণ রাস্তাগুলো আসলে যেমন হওয়া তেমনই হয়, কোত্থেকে কোন দিকে আসতেছি নিজেও জানি না। আমি সত্যি এই পথে কখনোই ঘুরিনি, তবে একটা জিনিস জানি, যেহেতু রাস্তা আছে তার মানে কোথাও না কোথাও শেষ আছে। সেই একটা চিন্তাধারা থেকেই আসলে গ্রামের বিভিন্ন পথ, আঁকা বাঁকা পথ ঘুরে ঘুরে বেড়াই। সবার আসলে এক ধরনের চিন্তাধারা নিয়ে সবাই কাজ করে না তো, এক একজন এক এক ধারার চিন্তা নিয়ে করে। আমিও এরকম ঘুরতে পছন্দ করি। হ্যাঁ বাবা, না কোরিয়ানা না বাবা, কোরিয়ানা হলে আমি চিনে ফেলতাম, এটা কোরিয়ানা না, এটা অন্য কোথাও। দাঁড়াও আমি যাই হোক, আমি আপনাদের আসলে যেতে যেতে কোনো না কোনো গন্তব্যে গিয়ে আমি বলতে পারবো আমরা কোথায় আছি। তবে আপনারা আমাদের সাথে চলতে থাকুন, দেখতে থাকুন বিভিন্ন পথ। আচ্ছা, আমরা মনে হয় মেইন রোডে চলে আসছি সম্ভবত। কোত্থেকে? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি আসলে এই পথে যেতে চাই না, আমি এই পথেই যেতে চাই। এইদিকে কি আসছি? হ্যাঁ,
এদিক দিয়ে তো
দিক দিয়ে আসলে তো। হ্যাঁ, পাখিরে তুই দূরে থাকলে মনে পড়ে না।